হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগতম। আর এদিকে আমি সকাল সকাল জামা প্যান্টগুলোকে সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম।
বন্ধুরা, এই সকাল সকাল গুড মর্নিং। এই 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 দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, এই যে দুষ্টু বাচ্চা একা একা বেড়ায়, দেওয়ানি বাড়ির দেওয়ানি। তোর মা বাবা কই রে? তুই একা একা আসছিস এখানে? এটা কি সুপারি? হ্যাঁ, তুই বাড়ি যা, একা একা কই যাবি? এ একা একা চলে আসছে। চল বাড়িতে দিয়ে আসি তোকে আগে, আয় বাড়িতে দিয়ে আসি। এই পড়বি। এই যে বাচ্চা একা একা চলে আসছে এই জুয়ের সঙ্গে। হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ দেখছিস, বলতে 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 দাম। এই যে তিনজন, এ এ তো আজ ধুলে নাচছে, এখন ধুলে দিয়ে যে সবাই কি অত্যাচার করবে। জুইকে দেখি, জুইকেও দিয়ে দিবে ধুলা। চল চল বাড়িতে দিয়ে আসি তোকে, আমি একখানে যাবো, এখানে থাকতে লাগবে না। তাহলে বাড়িতে দিয়ে আসি, চলো সকাল চলে যাই। না না তুই একা থাকতে লাগবে না, এখানে কেউ নাই। কুকুর আসবে, কুকুর কুকুর আসবে, চল বাড়ি। একলা একলা কুত্তি হচ্ছে, দেখছিস? বাড়ি চল, বাড়ি চল। এই নে তো বাড়ি, বাড়ি ঢুকতে তুই ওকে বাড়িতে এই অতি রাস্তা চালিয়ে গেছে একলা একলা, আমার অতি পার করিয়া ওদি দৌড়ে এরও চিল্লাইলে পড়ে। এই যে জুয়ের পিছে তো গেছে, যদিও জুয়ের পিছে তো পিছে অতি চলে গেছে, ওই দেখাং তাই আরো রাস্তা দৌড়ে। এই মায়ের দে ঝাড়ু নিয়ে পিঠে কিরে, ওই এদিকে আয়, প্যান তো খুলি যায়। এই যে তোকে মা আলা দিবি এলাই তো ডাং, বাড়ি যা বাড়ি যা। তো বন্ধুরা, মা তো সকাল সকাল চলে গেছে সেন্টারে, আর আমার ঘরের অবস্থা পুরো খারাপ। আজকে এখনও বিছানা উঠাই নেই, আর আজকে ঘরটাকে পরিষ্কার করব। এদিকে দরজাটা ভাঙে গেছে, আমার চেঞ্জ করতে চাই, আমি চেঞ্জ করতে দিতেছি না, কারণ এই ঘরের দরজা এখনো লাগানোর বাকি আছে।
তা ওই ঘরের এখন করব না,
এটা আস্তে আস্তে করতে হবে, একবারে তো করতে পারবো না তাই।
এদিকে একটা জানলা হবে, এখানে একটা জানলা, এখানে একটা জানলা, টোটাল চারটা জানলা, একটা দরজা থাকবে। ছোটো মোটো এটা আমার জন্য তৈরি হচ্ছে, বাকি আছে অনেকটাই।
আর এই পাশটায় আমাদের যেহেতু জায়গাটা কম আছে, তাই ওই পাশে মানে রান্না করে ওই পাশে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠালটা খুব টেস্টি কাঁঠাল, তাই ওই পাশে কাটতে দেই নাই। ছোটো মোটো ওই ঘরটা একটা রুমের জন্য আমার।
আর একটার মধ্যে বই খাতা রাখা আছে, যেহেতু বাকি আছে পুরোটাই। বন্ধুরা, আমরা এখন বসে আছি এখানে, আর এদিকে সবাই আছে পরে। আর এখানে কি করব ভাবতেছি। আর আমি জামা কাপড় অনেকগুলো ভেজানো আছে, আর মা তো সেন্টারে গেছে, জামা কাপড় ধুতে ধুতে হবে। রোদ্দুরটাও ঠিকভাবে উঠে নেই। রোদ্দুরটা এখানে একটা বাঁশের, আজকে ভাবতেছি একটা ওইখানে জামা কাপড় ধোয়ার আগে বাঁশ কাটে এনে একটা তার দিব। তার অনেকদিন থেকে মা বলতেছে তার একটা দিতে লাগে, দেওয়া হয় নাই। তারটা দিয়ে ওইখানে জামা কাপড় শুকাইতে দিব, আর না দিলেও আজকে যদি না করে বাড়িতেই দিব শুকাইতে। আর এখানে একটা খাওয়ার প্ল্যান করতেছি কিছু একটা, বল কি বল। পরে আমি দেখি কি খাওয়া যায়, খাওয়ার একটা প্ল্যান করতেছি। মাখা টাকা কিছু, মাখা ফুল আছে, ফুল থাকলে মাখা হইতো, ফুল মাখা হয়ে যেত।
ফুল তো নাই।
আর কিছুদিন থেকে মা একদম সময় পাচ্ছে না, মিটিং, তারপরে সেন্টারের চাপ, তারপরে এসআইআর এর এখনও নোটিশ দিয়ে যাচ্ছে। তা আমার জামা কাপড় মানে নোংরা হয়ে গেছে, অথচ মানে ধুয়ে দেওয়ার টাইম পাচ্ছে না। মা যা রোববারে টাইম পায় সেই রোববারেও কাজ নিয়ে ব্যস্ত। তা আমার আমি ভাবতেছি আমি ধুয়ে দেই আমার জামা কাপড়। আর এই পাশটা এতটাই ধুলা হয়, তা আমি কলের পাড়ে আর ধুচ্ছি না। আর এই সামনের বারান্দাটা যা আছে, এই বারান্দাটার মধ্যেও মানে পরিষ্কার হয়ে যাবে, যেহেতু পাইপটা সেট করলাম। আর পাইপটা মানে কাটার পর ছোট হয়ে গেছে অনেকটাই, দুই দিন পর পর। আর যেহেতু আমাদের পুরানা মোটরটাও পুরানা, জলও কম আসে, আর যা জলটা হবে এই ধুলাটার মধ্যে আমি দিচ্ছি, তার জন্য আমি মানে বারান্দার মধ্যেই ধুচ্ছি। বারান্দাটাকেও আমার পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে প্রচুর ধুলা হয়ে গেছে, জল দিতেই লাগতো, প্রত্যেক অন্য সময় জল দেই, জল তো দিতেই লাগতো, তার জন্য এই এইখানেই ধুলাম। আর যা মানে এই জল সার্ফের জল টল এগুলো সব এই ধুলার মধ্যে দিলে পরে বালু মাটি যেহেতু ধুলাটা কম হয়।
আর মা সকাল সকাল স্নান করে পূজা দিয়ে তারপরে সেন্টারে চলে যায়। আর তারপরে একটা এক তরকারি ভাত রান্না করে, সেটা আমি আমাদের নিয়ে খেতে লাগে। আর না হলে আসার পর সবজি রান্না করবে, তারপরে খাওয়া দাওয়া হয়। আর আসার পর মা বলবে তোরা নিয়ে খাইস নাই, এইটুকুই খাইতে পারিস নাই, এটা নিয়ে একটু ঝগড়া হয়। তবে ভাত না খাইলেও অন্য কিছু আমরা কেনা খাবার খাই, পুরি টুরি যা ইচ্ছে ওটাই খাই।
তো ফাইনালি পরিষ্কার হয়ে গেল, পুরা ভাঙে গেছে বারান্দা। এখানে বোন আলপনা দিয়েছিল। আর এখানে বন্যা হয়, পুরা ডিগির জল বারান্দায় ওঠে। কেন? কারণ কারণ অনেক পুরনো বাড়ি তো, তার জন্য এখানে মানে ডিগির জল ওঠে। এখন সব রাস্তা উঁচু হয়ে গেছে। আর এই পাশটাতেও জল একটু দিলাম, যতটুকু দেওয়া যায়। এখানে টার, ওই পাশে টার দেওয়ার কথা, ওইটা তো হলো না, কয়েকটা এখানে দিলাম। আর বাইরেতে বাকি আছে, আর একদিন ধুতে হবে। বন্ধুরা, একটু আগে কাপড় টাপড় ধোয়া হলো, আর স্নান টান করে খাওয়া দাওয়া করে এই তো বাইরে আসলাম বিকালবেলা। আর এদিকে ওয়েদারটা একটু ড্যাম ড্যাম দেখতেছি, দেখা ওয়েদারটা একটু দেখা, আজকে ঠান্ডা হবে মনে হচ্ছে, কারণ আমি মানে লেটে স্নান করলাম নদীতে, তাই মনে হচ্ছে আমার ঠান্ডা লাগতেছে। জেটি আসছে অনেকদিন পর দেখা জেটিকে, এতদিন দেখি শুকাইছে না মোটা হয়েছে, ঠিকই আছে, মোটা হয়েছে, পরিষ্কারও হয়েছে। অনেকদিন পর দেখা,
অনেক দিন, এক মাস।
এক মাস পর দেখা জেটির সঙ্গে। কোথায় যাইস?
ওই যে।
যা। জেটি আসলো অনেকদিন পর, এই বাড়ির মানুষ বাড়িতে না থাকে কেমন লাগে, ওদিকে যাই, না হলে কতবার দেখা হইতো কথা হইতো, কিছুই হয় না। অনেকদিন পর দেখা জেটির সঙ্গে।
ভিড়া লাগাবে।
ভিড়া জ্বালাবে।
এই দেখো ভিড়া মহারানী এসে গিয়েছে। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো না,
আর ওই যে মামা ওইদিকে, ওইদিকে মামা আর একটা শর্টস বানাবে, তিনটা শর্টস বানাইলো।
শর্ট একটা বানাচ্ছি,
হ্যালো কিন্তু দেখো না নাই।
আমরা তিনজন বসে আছি, দেখ ওদিকে দেখ, টাকা
আরে বইরা যাব।
করবি না। কাকু এদিকে কাটতেছে, আসলাম এদিকে, আমি একটা শর্ট বানাই ভিডিও। এগুলো হচ্ছে আর্ট, কাকুর ওই যে এখানে সোলার কাজ করে সম্পূর্ণ। এটা এটা কি এটা যেন কয়, থার্মোকল তো নয়, ক্রম।
ফ্রম ফ্রম
হুম, এই ফর্ম এটা পঞ্চের মতো একটা জিনিস, এই যে পঞ্চের মতো, হ্যাঁ, টানলে ছিড়বে না।
ফর্ম। হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই যে যে ড্রয়িংটা, এই ড্রয়িংটা পুরো ড্রয়িংটা উঠবে আর কি। এটা একটু আগে করলাম।
হুম। একবারে অনেক কয়টা।
হ্যাঁ, এটা আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চির মধ্যে এই কাজটা।
হুম।
নতুন নতুন ডিজাইন দিতে লাগে।
এটাই। আমি কাকুর তো আর্ট অনেক সুন্দর আর্ট করে, সব ধরনের আর্ট করেই।
চ্যানেল উত্তম আর্ট লেনে।
হুম, উত্তম আর্ট লেনের চ্যানেল খুলছে কাকুর। আমাদের বাড়িতে সবাই <clears throat> সবাই আর্টে, মানে কোনো সবারই চ্যানেল আছে, কিছু না কিছু রয়ে গেছে। এদিকে আসলাম কাকুদের বাড়ি, এদিকে ভিডিও করতে আসছি, এদিকে ঢুকলাম।
বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।